হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যারা অনলাইন থেকে ছোট ছোট কাজ করে ইনকাম করতে চান, তো তাদের জন্য একটা হাই পেইং ইনকাম সাইটে ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকেই কিন্তু আছেন যে বিভিন্ন ছোটোখাটো microjob সাইটে কাজ করার জন্য কাজ খুঁজতেছেন, কিন্তু সাইট খুঁজে পাচ্ছেন না। তো আজকের ভিডিওটা তাদের জন্যই। তো আজকে যে সাইটটা নিয়ে কথা বলবো এটার নাম হচ্ছে unu। তো এই সাইটটা নিয়ে এর আগেও কিন্তু আমি ভিডিও দিছি। তো এটা একটা microjob সাইট, কিন্তু এই সাইটটা আর কি হাই পেইং করে, অর্থাৎ ছোট্ট একটা কাজের জন্য আপনাদের ভালো পরিমাণ একটা পেমেন্ট করবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে টেলিগ্রামের কাজ আছে, এক একটা টেলিগ্রামে কিন্তু সাবস্ক্রাইব করলে 1.28 রাবেল করে বাংলাদেশি টাকায় প্রায় 2 টাকার কাছাকাছি হয় আর কি এক একটা সাবস্ক্রাইবে। এবং এখানে বিভিন্ন প্রকার ছোট বড় কাজ আছে, আপনার ইচ্ছা করলে কাজগুলো করতে পারবেন। এবং এই সাইটটাতে কিন্তু অল্প পরিমাণ টাকা হলেই আর কি উইথড্র করা যায়। তবে আর একটা কথা হচ্ছে, এই সাইটটায় কিন্তু যাদের অ্যাকাউন্ট নাই, অর্থাৎ আগে থেকে অ্যাকাউন্ট খোলা নাই, তারা কিন্তু কাজ করতে পারবেন না। তো যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা কীভাবে এই সাইটটায় কাজ করবেন, আর এই ভিডিওটাই কিন্তু সেটা দেখাবো। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই হচ্ছে আমি আপনার এই সাইটটার পেমেন্ট প্রুফ দেখাবো। তার কারণ অনেকেই আছেন যে যারা আগে পেমেন্ট প্রুফ দেখতে চান, না হলে আর কি কোনো কাজ বিশ্বাস করেন না। তো তাদের জন্য আর কি ভিডিওর প্রথমেই আমি প্রত্যেকটা ভিডিওতে আগে পেমেন্ট প্রুফ দেখাই নাই যে আমি কীরকম ইনকাম করছি সাইটগুলো থেকে। তো দেখতে পাচ্ছেন যে এখানে উইথড্রল অপশনে আসলাম, এখান থেকে আমি একটি ফিল্টার করে নেব, এখান থেকে উইথড্রল ফান্ড সিলেক্ট করব, তারপর শোতে ক্লিক করব এবং এখান থেকে ডেটটা হচ্ছে আমি এখান থেকে চেঞ্জ করে টোটাল আমি কত এই সাইট থেকে উইথড্র করছি এখান থেকে দেখেন চলে আসলো। তো দেখতে পাচ্ছেন টোটাল আমি এই সাইট থেকে উইথড্র নিচ্ছি 1216 রাবেল, এবং এই সাইট থেকে লাইভেও আমি আর কি উইথড্রল করে দেখাইছি, সেটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এটা ছিল হচ্ছে পেমেন্ট প্রুফ। এবার হচ্ছে কাজের এসে চলে আসি। তো দেখতে পাচ্ছেন এই সাইটটায় কিন্তু প্রচুর পরিমাণ কাজ আছে, এর আগেও এই সাইটটা নিয়ে আমি ভিডিও বানাইছি। তো এটা একটা শর্ট ভিডিও আর কি, মানে এই ভিডিওটা এটাই আপনাদের আর কি জানাতে চাচ্ছি যে মানে অনেকেই আর কি আমাকে আর কি বলে কমেন্টে মেসেজে যে ভাই ভালো কোনো ইনকাম সাইটের ভিডিও দেন যেখান থেকে মোটামুটি একটা ভালো ইনকাম আমরা করতে পারি, যাতে হাত খরচটা আর কি চলে যায়, অর্থাৎ মাইক্রো জব করে। তা এই যে সাইটটা, এই সাইটটা আর কি আপনারা মোটামুটি ভালো পরিমাণ কাজ পাবেন, অর্থাৎ কাজ করে একজন ব্যক্তি এই সাইট থেকে আর কি মানে কাজ ফুরাতে পারবেন আর কি। এবং এই সাইটটায় যে কাজগুলো আছে মানে খুব ভালো পেইড করে, অর্থাৎ ছোট্ট একটা কাজের জন্য ভালো পরিমাণ একটা পেমেন্ট দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ইউটিউব একটা এখানে টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করলে 1.28 রাপ করে দেবে, অথবা আপনাদের ইনস্টাগ্রামে সাবস্ক্রাইব করলেও সেম দেবে, অথবা একটা লাইক কমেন্ট করলেও দেবে, অর্থাৎ একটা টিকটকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাও আপনাদের 1.28 রাবেল করে দেবে। এ দেখেন সাবস্ক্রাইব টিকটক 1.28 রাবেল। কিন্তু আমরা যখন অন্য অন্য আর কি সাইটে কাজ করছি তখন দেখবেন যে 4-5টা 10টা সাবস্ক্রাইব দিলেও 1 রাবেল হতে চায় না। কিন্তু এখান থেকে জাস্ট মানে টাস্কের কাজে একটা সুবিধা যে ছোটো কাজ করলেও ভালো পরিমাণ একটা পেমেন্ট করে আর কি।
এ দেখেন এই যে সাবস্ক্রাইব ভিকে, একটা মানে ভিকেটা সাবস্ক্রাইব করলেই 1.28 রাবেল দেবে, ঠিক আছে। আর যাদের ভিকে অ্যাকাউন্ট নেই তারা আমার কাছে ভিকে অ্যাকাউন্ট নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি কারো ভিকে অ্যাকাউন্ট লাগে আমার সাথে যোগাযোগ করে আর কি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকার আর কি এদের কাজ আছে, ছোটোখাটো বড় কাজ আছে। তা মেন কথা এই সাইটটায় প্রচুর পরিমাণে আপনার কাজ পেয়ে যাবেন, কাজ করে কেউ কাজ ফুরোতে পারবে না। দেখেন আমি স্ক্রল করতেছি, কাজ শুধু আসতেছে আর আসতেছে। এবং এই সাইটটায় কাজের দুইটাই আছে, একটা হচ্ছে প্রো অ্যাকাউন্ট আর একটা হচ্ছে নর্মাল অ্যাকাউন্ট। তো প্রো অ্যাকাউন্ট আর কি এখান থেকে আপনাদের 220 রাবেল লাগে, মানে ওটা যদি আপনি নিতে চান, অর্থাৎ ফিল্টার করে যদি কাজ করতে চান, এখানে দেখেন ফিল্টারের অপশন আছে, ধরেন আপনার শুধু সাবস্ক্রাইবের কাজ করবেন, এখান থেকে ফিল্টার করলে শুধু ওই কাজগুলোই আসবে। তাই মানে ফিল্টার করতে হলে এখান থেকে প্রো অ্যাকাউন্ট লাগে আর কি। তা আমি আপনার আজকে যে টেকনিকটা দেখাবো, আপনাদের কারোরই আর কি প্রো অ্যাকাউন্ট লাগবে না, এই নর্মাল অ্যাকাউন্ট দিয়েই আপনারা আর কি আনলিমিটেড কাজ করতে পারবেন ফিল্টার করে। তো ধরেন আমি সাবস্ক্রাইবের কাজগুলো করতে আসছি, তো এখানে আমি কি করব, এ দেখেন একটা সাবস্ক্রাইবের কাজ এখানে কত পেমেন্ট দেয় আমাদের সেটাকে দেখতে হবে। তো সাধারণত প্রত্যেকটা সাবস্ক্রাইবের কাজে কিন্তু 1.28 রাবেল করে দেয়, ঠিক আছে। দেখেন আমি এখান থেকে 1.28টা এখান থেকে কপি করে প্রত্যেকটা আপনাদের হচ্ছে আর কি পিসিতে এখান থেকে যে সার্চ করার অপশন থাকে, দেখেন যে এই সাইড থেকে যে এই যে এখান থেকে দেখেন ফিন্ডের পর ক্লিক দিলাম, এবার এখানে 1.28টা দিয়ে আমি ইন্টারে ক্লিক দেবো। এইবার দেখেন এখানে যত 1.28 ট্রাভেলের কাজ আছে, অর্থাৎ এগুলো কিন্তু সব সাবস্ক্রাইবের কাজ। এখানে দেখেন যে এখানে আমার কিন্তু দেখাচ্ছে, সরি এখান থেকে আমার ই হয়ে গেল, আমি এখান থেকে আবার কন্ট্রোল এফ দেবো, দেখেন চলে আসছে। এখানে যত আর কি সাবস্ক্রাইবের কাজগুলো আছে, মানে 1.28 ট্রাভেলের সব এখানে আর কি শো করবে। দেখেন এখানে শো, এই যে এই সাইডে দেখেন, এই যে আপনার ডান সাইডে দেখেন এখান থেকে কিন্তু আমার শো করে দেখাচ্ছে কোথায় কোথায় আর কি 1.28 ট্রাভেলের কাজ আছে। তো দেখেন যে এখানে একটা আছে সাবস্ক্রাইব টেলিগ্রাম 1.28 ট্রাভেল, অর্থাৎ আমি আপনাদের কিছু কাজ করে দেখাই। এই দেখেন একটা টেলিগ্রামে সাবস্ক্রাইব করলে আমাদের দেবে কত 1.28 ট্রাভেল। জাস্ট একটা কাজ করবে, এখানে ক্লিক দেবো, জাস্ট আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। দেখবেন এখানে টেলিগ্রামে নিয়ে এলো, দেখেন সাবস্ক্রাইব করে দিলাম। এইবার হচ্ছে এখানে প্রুফটা কি চাইছে, প্রুফটা চাইছে হচ্ছে এখানে টেলিগ্রাম নিকনেম, অর্থাৎ আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের যে একটা ইউজার নেম থাকে সেটা এই বক্সে আমাদের দিয়ে দিতে হবে। তো আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে ঢুকে যেয়ে এখান থেকে যে জাস্ট আমার যে নিকনেমটা এখান থেকে কপি করব, এটা কপি করে নিলাম। কপি করার পর হচ্ছে এখানে জাস্ট যে বক্সে দিয়ে দেবো, দেখেন যে বক্সে দিয়ে দিলাম, দিয়ে সেন্ডের পর ক্লিক করে দিলাম, আমাদের কাজ শেষ। দেখেন যে এই কাজটা আর কি পেন্ডিং রয়েছে, ঠিক আছে। এই যে এখানে আন্ডার রিভিউ কাজের ভিতর দেখেন যে এই কাজটা চলে আসছে, দেখেন এই কাজটা আন্ডার রিভিউ রয়েছে। তো এখানে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিছু হাইড করে দেওয়া। বর্তমান কিন্তু ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশন ওরা পাল্টাইছে, এই জন্য কোনো লিঙ্ক আর কি আমি দেখাতে পারতেছি না।
তা এখানে দেখেন এই যে আরও কত কাজ দেখেন, এখানে আমি আরও কিছু কাজ করে দেখাই। এই দেখেন এই যে সাবস্ক্রাইব টেলিগ্রাম, এক একটা কাজে আপনাদের হচ্ছে এই যে 1.28 রাবেল করে জাস্ট সেটা ক্লিক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এখানে জাস্ট আমাদের কি করতে হবে, এই দেখেন এই যে ইউজার নেমটা দিয়ে এই যে এখানে সেন্ডের পর ক্লিক করে দেবো, ঠিক আছে, কাজ শেষ, ঠিক আছে। এর একটা কাজ শেষ, এবার একটা কাজ জয়েন করবো এখান থেকে। এ ধর নিচেরটা করবো, এই যে এখানে ক্লিক দেবো, জয়েন করতে হবে। জয়েন করার পরে যে কমপ্লিটিং টাস্কের পর ক্লিক দিয়ে জাস্ট প্রুফটা কি চাইছে, প্রুফটা চাইছিল আমাদের ইউজার নেম, যে ইউজার নেমটা দিয়ে দিলাম। যদি কেউ স্ক্রিনশট চায় তাহলে সেটাও দিয়ে দিতে হবে আমাদের। অর্থাৎ কাজ একেবারে সোজা। আমার কিন্তু তিনটা কাজ করলাম, 3.5 রাবেল কিন্তু ইনকাম হয়ে গেল। তারপরে এখানে ভিকের কাজ আছে, দেখেন যে ভিকের কাজগুলো কোথায় আছে একটু পেছে নেই। এখানে ভিকের কাজগুলো এই যে দেখেন, এই যে ভিকের 4-5টা কাজ আছে, ঠিক আছে। তো এখানে যে সাবস্ক্রাইবের পর ক্লিক দেবো, এখানে আবার কমপ্লিটিং টাস্কের পর ক্লিক দিতে হয়। যেখানে জাস্ট সাবস্ক্রাইব করে আমাদের ভিকে অ্যাকাউন্টের নিকনেমটা দিতে হবে। তো দেখেন এখানে ক্লিক করলাম, ডাইরেক্ট ভিকেতে নিয়ে যাবে দেখবেন। আর ভিকে অ্যাকাউন্ট কারো লাগলে আমার কাছে নিতে পারবেন। তো এটা আগের থেকে আমার সাবস্ক্রাইব করা আছে, তো এখানে শুধু প্রুফটা দিয়ে দিলে হয়ে যাবে। দেখেন এই যে প্রোফাইলে আসবো, প্রোফাইলে এসে আমার নিকনেমটা আর কি দেবো এখান থেকে শুধু। এই যে আমার প্রোফাইলের পর ক্লিক দেবো আমি। তা ভিকেতে আর কি একটু ক্লিক দিলে আর কি আসতে লোডিং হয়, কারণ ভিকেটা আর কি বাংলাদেশ থেকে মানে চলে, কিন্তু আর কি বাংলাদেশে যেহেতু ভিকের ক্যাশ সার্ভার নেই, এই কারণে আর কি বাংলাদেশ থেকে স্লো চলে আর কি। তো আমি আমার ভিকের প্রোফাইলে ঢুকবো এখন। এখান থেকে আমার ভিকের প্রোফাইল পিকচারটার ভিতর ঢুকবো। তো এখানে এই যে আমার প্রোফাইলে চলে আসছে ভিকের। এবার হচ্ছে আমার প্রোফাইলের পর ক্লিক করব, মানে প্রোফাইলের যে নিকনেম মানে ইউজার নেমটা থাকে সেটা আর কি এখানে আমাদের প্রুফ দিতে হবে। এই এখানে কমপ্লিটিং টাস্কের পর ক্লিক দিয়ে এখানে আর কি প্রোফাইল লিঙ্কটা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো এটা আসলে আর কি আমি এই নিকনেমটা কপি করে দেবো আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ভিকের প্রোফাইলে চলে আসছে। তো আমার নিকনেমটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি, এই যে আমার ভিকে অ্যাকাউন্টের নিকনেমটা অথবা লিঙ্কটা কপি করে নিয়ে যে এখানে জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করে এই যে সেন্ডের পর ক্লিক করে দেবো, ঠিক আছে। কাজ শেষ। দেখেন আমি কেবল কয়টা কাজ করলাম, এ দেখেন 4টা কাজ করছি। দেখেন এই যে 1 2 3 4, 4টা কাজে এখানে প্রায় 5 রাবেল। আমার কিন্তু 2 মিনিটও লাগলো না এই কাজগুলো করতে, ঠিক আছে। আর এখানে এরকম আপনারা মানে প্রচুর পরিমাণে কাজ পাবেন, কাজ করে কাজ করতে পারবেন না। তাই সেম প্রত্যেকটা কাজে আপনার এইভাবে কাজ করতে হবে, এখানে কোনো আপনাদের ডিফারেন্ট কোনো কাজ নেই। দেখেন এখানে কত কাজ আছে, আপনারা শুধু এইভাবে করতে পারবেন। সহজ সহজ কাজগুলো দেখালাম আমি জাস্ট, আর কঠিন কাজটা দূরের কথা। কঠিন কাজ এখানে যে ওই মানে ইসের কাজগুলো আছে, অর্থাৎ এগুলো কিন্তু সব টাস্কের কাজ, অর্থাৎ microjob টাস্কের কাজ। তো যারা টাস্কের কাজ ভালো পারেন তারা আর কি এই সাইডটায় কাজ করতে পারবেন ভালোভাবে। আর যারা একটু নর্মাল আছেন, মানে অনলাইনে কাজ কম বোঝেন, তারা যে জাস্ট এই সহজ কাজগুলো আপনারা করতে পারবেন। আর এখানে যারা বড় বড় কাজ করতে পারে তারা তো এখানে মানে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবে। দেখেন এখানে 15 রাবেল, 16 রাবেল, 10 রাবেল, বড় বড় কাজ আছে ভালো পরিমাণ।
তো এখন আছে এই সাইটটায় অ্যাকাউন্ট খোলা বিষয়ে। তো ভিউয়ার্স, এই সাইটটায় কিন্তু বর্তমান আর কি নতুন ইউজার নিচ্ছে না, অর্থাৎ মানে বাংলাদেশ থেকে নতুন ইউজার নিচ্ছে না, অন্য দেশ থেকে খোলা যাচ্ছে কিন্তু বাংলাদেশ থেকে নতুন ইউজার নিচ্ছে না এই সাইটটাই। তো আপনারা আর একটা সিস্টেমে এই সাইটে কাজ করা যায়, অর্থাৎ VPN এর মাধ্যমে কাজ করা যায় এই সাইটটাই, কিন্তু সেটার ভিডিও আমি আমার এই চ্যানেলে দেবো না, আমার নতুন চ্যানেলে দেবো। আপনার ইচ্ছা করলে আমার নতুন চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন চ্যানেলটার লিঙ্কটা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অর্থাৎ নতুন আমার যে ইউটিউব চ্যানেল ওটা ফার্স্ট তো আমার যে নতুন আর কি ইউটিউব চ্যানেলটা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, ওটাই আর কি আমি দেবো। কীভাবে যারা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খুলে নতুন কাজ করতে চান ওই চ্যানেলে আমি কয়েকদিনের ভিতরেই আর কি দিয়ে দেবো দরকার হলে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কীভাবে এই সাইটটায় কাজ করতে হয় এবং কীরকম পেমেন্ট দেয় এই সাইটটায় কাজ করলে। তো এখন অ্যাকাউন্ট খোলার বিষয়ে চলে আসি যে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এই সাইটে। তো ভিউয়ার্স, বর্তমান কিন্তু এই সাইটটা থেকে আর কি মানে বাংলাদেশের নতুন কাস্টমার নিচ্ছে না, অর্থাৎ নতুন ইউজার বাংলাদেশ থেকে আর কি সাইন আপ করতে দিচ্ছে না, অর্থাৎ যাদের আগে এই সাইটটা অ্যাকাউন্ট খোলা আছে তারা এখন শুধুমাত্র এই সাইটে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ এই সাইটটা নিয়ে এর আগেও আমি কিন্তু অনেকগুলো ভিডিও দিছি, অর্থাৎ যারা আমার ওই ভিডিওগুলো দেখে অ্যাকাউন্ট খুলে রাখছিলেন তাদের তো খুব ভালো, তারা কিন্তু এখন কাজ করতে পারবেন এই সাইটটাই। আগে কাজ কম ছিল এজন্যই কিন্তু হচ্ছে অধিকাংশ মানুষই কী করছে, তারা কিন্তু সাইন আপ করে নাই, অর্থাৎ কাজ করে নাই, কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে কাজ আসছে এই সাইটটা আর কি, ঠিক আছে। অর্থাৎ যাদের অ্যাকাউন্ট আছে তারা ভালো পরিমাণে একটা ইনকাম এই সাইটটা থেকেই করতে পারবেন। এবং নতুন যারা কাজ করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে VPN connect করে কাজ করতে পারবেন, কিন্তু সেটার আলাদা একটা টেকনিক আছে, সেটা ব্যবহার করে আপনারা করতে পারবেন। তো আমার কিন্তু নতুন আর একটা ইউটিউব চ্যানেল আছে আর কি খোলা হয়েছে, সেটার লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনি দিয়ে দেবো। তা যারা আমার নতুন চ্যানেলটায় জয়েন হয়ে থাকতে চান তারা জয়েন হয়ে থাকতে পারেন। তা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কীভাবে এই সাইটটায় কাজ করতে হয়, এবং যদি আপনারা চান যে এই সাইটটায় কীভাবে অ্যাকাউন্ট খুলে কাজ করবেন বর্তমানে, সেটার উপর দরকার হলে আমি রিসার্চ করে একটা ভিডিও বানিয়ে দেবো আমার নতুন ইউটিউব চ্যানেলটাই। আমার দুইটা চ্যানেলেই যারা সাবস্ক্রাইব করা নাই এখনও সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।